দেশটা এখন যা চলছে শান্তশিষ্টভাবে চলছে। আমাদের চলাফেরা আহ, যে কোনো জিনিসপত্র নিয়ে আমার এখন ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, এখন ভালো আছে।
নির্বাচন কি এখন দরকার আছে?
নির্বাচন এই মুহূর্তে আমাদের দরকার নাই, তার কারণ দেশ যদি এখনো শান্ত না করতে পারে, দেশ যদি শান্ত না থাকে, তাহলে তো নির্বাচন নিয়ে তো আমার হলো লাভ হচ্ছে না। আমরা চাই যে আমাদের দেশের মানুষ আগে শান্ত হোক, প্রতিটা মানুষ বুঝুক এবং মানুষকে বোঝাক, তারপরে আমার একটা নির্বাচন দিলে পরে আমরা ভালোভাবে নির্বাচনটা গ্রহণযোগ্য করতে পারবো। এবং ডক্টর ইউনূস আমাদের দেশে, দেশের মানুষ এবং দেশের জন্য অনেক কিছু তার অবদান আছে এবং তার প্রচেষ্টা এখন ভালো চলছে।
দেশ কেমন চলছে ভাই?
দেশে সরকার তো এখন কিভাবে চালাবে, তবে ভালোই মনে করছি আমরা।
আচ্ছা,
যদি থাকে বা কিছুদিন যদি ওই সময় কাটাই, তাহলে আমার মনে হয় যে দেশটা ঠিক আসবে যদি শাসন আনে।
সামনে নির্বাচন কি এখন দরকার আছে?
না, এখন তো মনে করি না, দেরি তো হয় ভালো।
আচ্ছা, আপনার সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
এটা দিছে, কিন্তু আসলে তো পুলিশের কাজ ছাড়া তো আসলে দেশে চলে না। পুলিশের কাজ কি সেনাবাহিনী করে পারে? পারবে, কিন্তু ওই দায়িত্ব তো পুলিশের মতো তো আরে হবে না। সেনাবাহিনীর দায়িত্ব সেটা আলাদা, কিন্তু তারপরে দেশ তো চালান লাগবে। তাই দিছে যে আপাতত রক্ষা তো করা লাগবে।